এইরকম করি যদি দু পেঁয়াজা রূপচাঁদা রান্ধিয়া না খাইন তাহলে আপনারা মিস করবা। আমি রেকমেন্ড করবো এরকম করে একটা রেসিপি বানাইয়া খাইবা, আপনারা খাইলে বুঝতে পারা কতটুকু ইয়ামি আর কতটুকু মজার একটা রেসিপি। আমি যদি আজকে না বানাইতাম আর আজকে যদি আমি এই রেসিপিটা রেডি না করতাম তাহলে আমিও বুঝতাম না রূপচাঁদা দু পেঁয়াজা খাইতে যে এতটুকু মজা। তাহলে দেখো কা কন্টিনিউ আমার এই ভিডিওটা এক থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবা আমি কীভাবে বানাইছি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কে তাহলে আপনারা সকল ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবর আজকে আর একটা ব্লগ লইয়া হয়ে গেলাম। আজকের ব্লগটা হলো রূপচাঁদা মাছের দু পেঁয়াজা। তো দু পেঁয়াজা আমি কিলাখান করি আপনার লগে শেয়ার করবো। হয়তো কা আস্তে একটা রূপচাঁদা মাছ লই লাইছি, এখন এটা কাটিয়া আর ক্লিন করিয়া নিমুগি। তো আমার ভিডিও এই মুহূর্তে যে যেখান থেকে দেখা তারা অসংখ্য ধন্যবাদ। আর আমার ভিডিওটা আপনারা ফ্রেন্ডস ফ্যামিলির কাছে শেয়ার করবা আর কন্টিনিউ ভিডিওটার লগে থাকবা, ইনশাআল্লাহ দেখবা, তাহলে বুঝতে পারবা আমি কি দুপেজা রূপচাঁদা বানাই। তো লগে থাকুক, আগে মাছটা খাটিয়া ক্লিন করিয়া লই আই. বাখর পাতা রেডি হয়ে লাইছে, কাটিয়া নিমো, কাঁচামরিচ কাটিয়া নিমো, পেঁয়াজ কাটিয়া নিছে কি দু পেঁয়াজা মাছটা কাটিয়া ক্লিন করে আনছি। এখন আস্তে আস্তে গুঁড়া মশলা সামান্য সামান্য দিয়া মাখাইয়া নিমো। প্রথমে দিয়া দিলে আমি সামান্য লবণ, তারপরে দিয়া দিলে আমি থোড়া সামান্য একটু হলুদ, তারপরে দিয়া দিলে আমি সামান্য একটা একটু মরিচ দিয়া বালাটিকে মাখাইয়া নিব। রেস্ট তো হইতে পারবা আপনার দশ পনেরো মিনিটের লাগি। আমি একটু রান্ধি লইম, আমি আর রেস্ট রাখতাম নাই, আমি দিলাম বিরান করাত লাইম গিয়ে আস্তে আস্তে। এখন একটা লোয়ারি বয়াচ্ছি, লোয়ারির মাঝে আমি তেল দিয়ে দিলাইছি পরিমাণ মতন। তো দু পেঁয়াজ বানাইতে প্রথমে আমি মাছটা বিরিয়ানি করে নিলাম কি, গরম হয়ে যাচ্ছে। সম্পূর্ণ মাছ আমি দিয়ে দিয়েছি, যেহেতু একটা মাছ।
এত সময় আমি রাঁধছি, নয়জোর লাগে আর মারছি না, এখন মাত্রাম। তো আমার আজকের এই রূপচাঁদার দুপিয়াজা মাছটা আপনারা কাছে কিলা লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা, বেল আইকনটা ক্লিক দিয়ে রাখবা, সাথে সাথে যে ভিডিওগুলো দিয়ে আপনারা পাইলে তা। আর এরকম নিত্য নতুন রূপ মাছ রান্না করে খাইবা। আর এরকম রূপচাঁদার মাছ রান্ধিয়া যদি খাই না, আপনার নিমিষে এক প্লেটের উপরে ভাত খাইতে পারবা। খুবই মজা, খুবই ইজি। আর এই মাছটা তো খাইতে আরও বেশি মজা। তো আমি আস্তে বিরান করতে পারলাম না, আমি আস্তে বিরান না করিয়া পিস পিস বিরান করছি, দেখো বিরান করি আস্তা থইছি। এখন বিরান করা বাদে আমি এই দুই পিসটা বানাইছি। আর আমি কিলা বানাইছি আপনারা অবশ্যই আমার লগে থাকিয়া দেখছেন আর দেখবা। আর আমার মাতের মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা দৃষ্টি থাকবা। আর ওইরকম করে রেসিপি বানাই বানাই খাইবা, আর আমার সুন্দর সুন্দর করে কমেন্ট করে কমেন্ট করবা। আর আপনারা লাইক দিবা, শেয়ার করবা। আপনার একটা লাইক একটা কমেন্ট আমার অত দূর আগুয়ে নিছে আরও যাইব ইনশাল্লাহ। তো আপনারা আমার ভিডিওটা ফ্রেন্ডস আর ফ্যামিলির কাছে শেয়ার করবা। আর নিত্য নতুন রেসিপি পাইবার লাগে আমরা লগে থাকবা ইনশাল্লাহ। আর আমার মাত্র মাঝে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবা। আর ঠান্ডার দিনে এরকম রেসিপি বানাইয়ে খাইতে আরও মজা। আর এরকম রেসিপি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো, ব্লগ দেওয়ার চেষ্টা করবো। সামনে দেওয়ার সুন্দর সুন্দর ব্লগ পাইবার আশা আছে ইনশাল্লাহ। লগে থাকুকা, লগে থাকলে বুঝতে পারবা। তাহলে আপনারা ভালো থাকুকা, সুস্থ থাকুকা, নিরাপদে থাকা, সেফে থাকুকা। আমরা লাগি দোয়া করবা ইনশাল্লাহ, আমরা আপনারা লাগি দোয়া করবো। রমজান মাস আইছে, রমজান মাস আমরা লাগি বেশি বেশি দোয়া করবা। এই সন্দেহ বেশি বেশি করে দোয়া করবা এখন লাগি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।